মা, সামিয়া, তাহলে আমি আসছি, সময় নেই, সন্ধ্যার আগে আগে গিয়ে আবার পৌঁছতে হবে, নয়তো কিন্তু আমার চাকরি থাকবে না। আর টাকা পয়সা যা দিয়ে গেলাম তা দিয়ে দুজনে মিলেমিশে থেকো, ঝগড়া করো না। কোনো প্রয়োজন যদি হয় তাহলে আমাকে ফোন করে জানিও, আর যদি বড় কোনো কিছু লাগে তাহলে আমাকে বলিও, আমি আবার যখন আসবো তখন সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা বাবা, তাহলে তুমি যাও, তোমার প্রতি দোয়া রইল এবং পৌঁছে ফোন করিও। আর সামিয়া, তোমার বউকে বুঝিয়ে যাও, সে যেন আমার সাথে তর্কে বিতর্কে না জড়ায় এবং আমি যে শাশুড়ি, আমাকে যেন সে শ্রদ্ধা করে।
হ্যাঁ, সব দোষ শুধু আমারই। পায়ে পড়ে ঝগড়া লাগেন আপনি, আর সব দোষ চাপিয়ে দেন আমার উপর। এটা কি ঠিক? ছেলে এখন যাচ্ছে চাকরির জন্য, তাকে বিদায় দিবেন, তা না করে এখন ছেলের কাছে বিচার দিচ্ছেন যে আমাকে বুঝিয়ে যেতে। আমি কি আপনার সাথে ঝগড়া করি? আপনিই তো আমার সাথে পায়ে পড়ে এসে ঝগড়া করেন।
ঠিক আছে সামিয়া, ঠিক আছে, এখন শান্ত হও, আমি তো এখন চলে যাচ্ছি। এখনও যদি তোমরা ঝগড়া করো তাহলে আমি তো গিয়ে শান্তিতে থাকতে পারবো না, শুধু তোমাদের জন্য আমার চিন্তা হবে। আমি কি একটু শান্তিতে থাকতে পারবো না? এখন তোমরা একটু শান্ত হও, আমাকে বিদায় দাও, আমার তো সময় হয়ে গিয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি যাও, গিয়ে ফোন করিও, ঠিক মতো খাওয়া দাওয়া করিও, বাড়ির জন্য চিন্তা করিও না। আমরা ঠিক মতো থাকবো, কোনো ঝগড়া টগড়া করবো না।
ঠিক আছে, তাহলে আমি আসি, আমার জন্য দোয়া করিও, আর তোমরাও ঠিকমতো খাওয়া দাওয়া করে নিও।
এ কি বউ আমার কপালে জুটলো, কোনো রান্না বান্নার খবর নেই। সকাল পেরিয়ে দুপুর ঘনিয়ে আসছে, এখনো নাস্তাই বানাতে পারলো না। গিয়ে দেখি কি করে সে, একটু যাই।
বাবা বাবা, কি সুন্দর ঘুমিয়ে আছে, নাস্তা বানানোর খবর নেই। নাস্তা কে বানাবে? আমি কি নিজে গিয়ে বানাবো? রাজরানীর মতো তানি শুয়ে আছে।
আমি রাজরানীর মতো শুয়ে থাকবো না পরীর মতো শুয়ে থাকবো সেটা আমার ব্যাপার, আপনি বলার কে? আর প্রতিদিন সকালবেলা তো আমি রাস্তা তৈরি করি, আজকে না হয় আপনি তৈরি করতেন, কিন্তু তা না করে আপনিও তো শুয়েছিলেন। সব দোষ শুধু আমার একা, আপনার কোনো দোষ নেই। আপনি দুধে দোয়া তুলসী পাতা।
যত বড় নামে তত বড় কথা, শাশুড়ির মুখে মুখে কথা, কত সাহস। ছেলে আসুক বাড়িতে, তোমার নামে আমি নালিশ করব ছেলের কাছে।
আরে আপনি কেমন আছেন? শরীরটা ভালো তো? বাড়ির সবাই ভালো আছে তো? ইতিপূর্বে আপনার কাছ থেকে যেই ছাগলটি নিয়েছিলাম তা খুবই ভালো পড়েছিল, মাংস অনেক বেশি হয়েছিল।
ভাই, শুধু আপনি কেন, এ পর্যন্ত যতজন আমার কাছ থেকে খাসি নিয়েছে সবাই একই কথা বলেছে। কারণ কি জানেন? এই খাসিগুলো আমার নিজের পালের খাসি, তাই বলেই কথা।
ও আচ্ছা, তো এটা কি বিক্রি করার জন্য বাজারে এনেছেন? যদি বিক্রি করেন তাহলে এটার দাম কেমন পড়বে? আগের এটা তো তেমন দাম ছিল না, তো এটা যদি নিতে চাই একটু কমিয়ে রাখবেন কিনা?
আরে ভাই, কি যে বলেন না, আপনি বলে কথা, আপনার কাছ থেকে আর বেশি দাম রাখতে পারি? তো আগেরটা যেই দাম দিয়ে নিয়েছিলেন এবারও সে দাম দিয়েই নিয়ে যান, কোনো সমস্যা নেই।
বাড়িতে আছো গো? দেখো দেখো কি এনেছি, বিশাল এক ছাগল নিয়ে এসেছি। আসো আসো, জলদি এসো, দেখো তোমার জন্য এবারও একটি নাদুস নুদুস খাসি এনেছি।
আরে সত্যিই তো, এত সুন্দর খাসি তুই কোত্থেকে নিয়ে আসলি রে আদরের ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাজারে পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন খাসিটি চোখে পড়লো। ওই পাশের বাড়ির সগিরকে দেখি খাসিটি নিয়ে দাঁড়িয়ে আছে, কোনো ক্রেতা নেই, তাই অল্প দাম পেয়েছি, নিয়ে এসেছি তোমার জন্য।
ও বুঝেছি, তাহলে আয় ঘরে আয়, দুমুঠো ডাল ভাত খেয়ে যা।
হে উপরওয়ালা, কি এক সংসারে এমন এক মেয়ে পাঠাইলা তুমি, সব কাজ আমারই একা একা করতে হয়, কোনো কাজই সে করে না। তোমার কাছে বিচার দিলাম, আর কয়দিনই বা বাঁচবো, এখনো সব কাজ আমারই করতে হয়।
কি ভগ্নিতার আর জায়গা পান না? পাশের বাড়ির মানুষকে দেখানোর জন্য এখানে বসে বসে চেঁচামেচি করছেন। আমি কি কোনো কাজ করি না? সব কাজ কি আপনি একা একাই করেন? এগুলো বন্ধ করুন, এই সব ভগ্নিতা আপনি বন্ধ করুন। মানুষকে আর দেখাতে হবে না। নিজে একটুকু কাজ করেন না, সব কাজ তো আমিই করি।
কত বড় মিথ্যে কথা, আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় মিথ্যা কথা বলার সাহস কোথা থেকে পেলি গো তুই? তোকে আমি চুল ধরে এই বাড়ি থেকে তোর বাপের বাড়িতে আমি পাঠিয়ে দিব।
ভাগ্নে, অনেক দিন তো হয়ে গেল, এবার একটু বাড়িতে যাও, বাড়ির খোঁজ খবর নাও। তোমার বউ তোমার মাকে অনেক জুলুম করে, অত্যাচার করে, সে নিজে কোনো কাজ না করে সব কাজ তোমার মাকে দিয়ে করায়।
ঠিক আছে মামা, ঠিক আছে, আমি আগামীকালই বাড়িতে যাচ্ছি এবং গিয়ে আসল রহস্যটা খুঁজে বের করব যে মার কি দোষ না আমার বউয়ের দোষ। যার দোষ হবে তাকেই আমি শায়েস্তা করব।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, তাই করো। আর দেরি না করে আগামীকাল সকালেই তুমি বাড়িতে রওনা দাও এবং গিয়ে দেখো বাড়ির কি অবস্থা এবং একটু সমাধান করার চেষ্টা করো, যাতে করে কোনো সমস্যা না থাকে।
হ্যাঁ মামা, হ্যাঁ, আমি তাই করব। তবে আপনি আসলেন, একটু যদি আমাকে আগে ভাগে বলে আসতেন তাহলে খুব ভালো হতো। এখন তো আপনার জন্য কোনো আয়োজন তেমন কিছু করতে পারবো না, তাই বলছিলাম আপনি আমার অফিসে আসুন এবং কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাবেন, আর নয়তো কিন্তু আপনাকে আমি যেতে দিচ্ছি না।
হ্যাঁ ভাগ্নে, তা তো অবশ্যই। অনেকদিন আশা ছিল তোমার অফিসে একদিন এসে নাস্তা করব, কিন্তু ঝামেলায় ঝামেলায় আর সময় হয় না। তাই এবার একটু সুযোগ করে যেহেতু এসেই পড়েছি, তো তোমার এখানে নাস্তা না করে তো আর আমি যাচ্ছি না। তুমিও যেহেতু বলছো, তাই চলো তোমার অফিসে গিয়ে একবার নাস্তা করে যাই।
ওই ডাইনি, আলমারির চাবি কোথায় রেখেছিস বল? আলমারির মধ্যে আমার গুরুত্বপূর্ণ অনেক জিনিসপত্র রয়েছে, তুই কেন আমার কাছ থেকে না বলে আলমারির চাবি লুকালি বল? আজ থেকে এই সংসারের দায়িত্ব থাকবে আমার কাছে। আলমারির চাবি, ঘরের চাবি সবকিছুই আমার দায়িত্বে থাকবে। আপনার নিকট কেন থাকবে? আমার স্বামী প্রতি মাসে মাসে হাজার হাজার টাকা পাঠায়।
হ্যাঁ, ছোট মুখে কত বড় কথা। ছেলে আসুক বাড়িতে, তোর নামে আমি নালিশ করব।
হ্যাঁ, ছেলে শুধু আপনার একা নয়, আমারও স্বামী, মনে রাখতে হবে। আসুক বাড়িতে, আমিও আপনার নামে নালিশ করব এবং দুজনে মিলে আপনার চুল ধরে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। দেখেছিস বাবা, তোর সামনেই আমাকে কত বকাঝকা করছে। তুই যদি বাড়িতে না থাকতি, সত্যি সে আমাকে এখন চুল ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত।
ছি সামিয়া ছি, তোমার কাছ থেকে এটা আমি কখনো আশা করিনি। আমি বাড়িতে ছিলাম না বলে এই সুযোগ হাত করে তুমি মার সাথে এত দুর্ব্যবহার করেছো। ছি সামিয়া ছি, তোমার কাছ থেকে কখনো আশা করিনি।
হ্যাঁ, যা খুশি তাই বলে যাও। পরের বাড়ির মেয়ে বলে আজকে আমার কোনো দাম নেই এই বাড়িতে। থাকবো না আমি এই বাড়িতে। তোমার মা যা বলল তাই তুমি চোখ বুজে বিশ্বাস করে নিলে, একটুকু জিজ্ঞেস করলে না তুমি কি হলো।
সামিয়া, আমি খুবই দুঃখিত, মার সামনে তোমাকে আমি আজকে অনেক বকাঝকা করেছি। প্লিজ তুমি একটু বুঝতে চেষ্টা করো, কেঁদো না। মা তো, মাকে তো একটু সম্মান দেখাতে হয়, তাই না? তোমারও তো মা আছে বাড়িতে।
আমি থাকবো না, থাকবো না আমি এই বাড়িতে। তুমি যেভাবে খুশি সেভাবেই তোমার মার সামনে আমাকে অপমান করলে, একটুকু খুঁজে বের করতে চেষ্টা করলে না দোষটা কার ছিল। আমি কি একাই দোষ করেই? তোমার মাকে কোনো দোষ করে না? এক হাতে কি কখনো তালি বাজে? তুমি তোমার মার কথা শুনে শুনে আমাকে বোকা করেছো।
এই যে এই যে আমি প্রমিস করছি আর কখনো এমনটা হবে না। তুমি আমার প্রতি একটু বিশ্বাস রাখো সামিয়া, আর তোমাকে এমন কখনো বকাঝকা আমি করব না।
মেয়ে, এমন এক বাড়িতে গিয়েছি যেখানে কোনো খাবার দাবার দেয় না, শুধু বউ শাশুড়ি যুদ্ধ করে। মেয়ে, আর ওই বাড়িতে যাব না। মেয়ে।